আল্লাহর ভয় থাকলে মানুষ কি করে কইতে পারবেন? আমাদের মুসলিম উম্মার একজন মহিলা, আমাদের সালাফদের একজন মহিলা রুটি বেলতেছে, আটা দিয়ে রুটি বেলতেছে। রুটি বেলার সময় হঠাৎ করে তার কানে খবর আসলো, আপনার স্বামী মারা গেছে। কি মারা গেছে?
স্বামী।
ব্যথিত হলেন, ইন্নালিল্লাহ পড়লেন, সাথে সাথে রুটি বানানো বন্ধ করে দিলেন। বন্ধ করে দিয়ে বললেন, আমার স্বামীর মৃত্যুর পরে যত সম্পদ আছে সমস্ত সম্পদ এটা মিরাসি সম্পদ। এখন এই রুটি আমি একলা খাইলে চলবে না, তার আরো যে সমস্ত ওয়ারিশি আত্মীয় স্বজন আছে তাদেরও এই রুটির মধ্যে, এই আটার মধ্যে অংশ আছে।
ঠিক।
সুবহানাল্লাহ কইলেন না? ও ভাই, Taqwa থাকলে মানুষ কেমনে সোনার মানুষ হয় চিন্তা করে দেখেন। কি এখন আমরা আমাদের বন্ধু সম্পদ দেই না, এরকম আছে নাকি নাই? এই যে বোনকে সম্পদ দেই না, এর কারণ হলো আমার অন্তরের মধ্যে খালি Taqwa Taqwa.
তাকওয়ার অভাব,
কি তাকওয়ার অ্যাকশনেই তো বোনের সম্পদ দিচ্ছি না। কি বলেন, ঠিক কিনা?
তাকওয়ার অভাব।
আমি হারামখোর। যার মধ্যে Taqwa আছে সে হারামখোরি করতে পারে না।
না।
আরেকজনের সম্পদ খাওয়া আর বোনের সম্পদ খাওয়া কি সমান অপরাধ না?
জি।
সমান অপরাধ। এটা গুনাহ, এটা কবিরা গুনাহ। আল্লাহ আমাদেরকে মাফ করুক। তাকওয়ার কারণে অনেক সময় সন্দেহপূর্ণ জিনিস মানুষ ছেড়ে দেয়, মানে নিশ্চিত না এটা কি হালাল নাকি হারাম, এটা একটা সন্দেহপূর্ণ ব্যাপার, এরপরও ছেড়ে দিয়েছে। বুখারী শরীফের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পূর্বেকার দুজন ব্যক্তি, পূর্বেকার আমলের দুজন আল্লাহওয়ালা ব্যক্তি, কেমন আল্লাহওয়ালা বুঝেন? একজন জমিন বিক্রি করছে, আরেকজন জমিন কিনছে। যেই লোকটা জমিন কিনছে, এই লোকটা যখন হাল চাষ করতে গেছে, দেখে যে কটর করে একটা আওয়াজ হয়েছে। কি কটর করে আওয়াজ হয়েছে? কি রে, এটা কি? মাটি খুঁড়ে দেখে যে সুবহানাল্লাহ, স্বর্ণের একটা কলসি। সুবহানাল্লাহ বললেন না?
সুবহানাল্লাহ।
এই লোকটা চিন্তা করলো, আমি তো জমিন কিনছি, কলসি তো কিনছি না। কি?
জি।
আচ্ছা, এই লোকটা যদি মালিকের না জানায় কোনো সমস্যা আছে?
না,
কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। কিন্তু এই লোকটা চিন্তা করলো, এই কলসি আমার কিনা এটা আমি নিশ্চিত না, এখন এটা যদি হারাম হইয়া থাকে, আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে তুই জমিন কিনছস, স্বর্ণের কলসি কিনছস না, তাহলে এটা বাড়িতে নিলি কেন? কি সে চিন্তা করলো, এই হারাম স্বর্ণের কলসি গ্রহণ করার কারণে যদি আল্লাহর জান্নাতে আমার যাওয়া বন্ধ হয়ে যায়, আমার দরকার নাই, জমিন কিনছি, জমিন পাইছি, এই কলসি আমি নেব না, আমি জমিনের মালিককে এই কলসি ফেরত দেয়া দেব। সন্দেহের কারণে জমিনের মালিকের কাছে গিয়ে বলল, ভাই ও ভাই, বাড়িতে আছেন কিনা? হ্যাঁ আছি তো, কি হয়েছে ভাই? কই সমস্যা হয়েছে, ফ্যাস লাগছে। কয় কি ফ্যাস? অনেক বড় ফ্যাস। ঘর থেকে বের হয়ে আসেন। কয় কি হয়েছে? কয় আপনার জমিন চাষ করতে গেলাম, দেখি যে স্বর্ণের কলসি। ভাই আপনার সম্পদ আপনি নিয়া আমাদের মুসিবত থেকে আপনি বাঁচান। সুবহানাল্লাহ বাড়িতে কইয়েন। সেই লোককে কয় বুঝি পাগলামির আর কোনো বাত নাই, আর জায়গা পাইছেন না। আমি যখন জমিন বিক্রি করছি, যা আছে সব শুদ্ধ বিক্রি করছি। সুবহানাল্লাহ বললেন না? আচ্ছা, এই কথা বলে দেওয়ার পরে ওই লোকের বাড়িতে নিয়ে আর কোনো সমস্যা আছে? জমিনের মালিক চিন্তা করলো, যেই লোকটা কিনছে এই লোকটা যেহেতু দিয়ে দিছে, আমি ইচ্ছা করলে রেখে দিতে পারি, কিন্তু আল্লাহ না করুক এটা যদি আমার হক না হয়, এটা খাওয়ার কারণে, এটা গ্রহণ করার কারণে আমার আল্লাহ যদি আমার জন্য জান্নাত নিষিদ্ধ করে দেয়, আমার জান্নাত দরকার, স্বর্ণের কলসির দরকার নাই। সুবহানাল্লাহ। এই জাতীয় চিন্তা মানুষ কখন করে? কখন করে? যখন মনের মধ্যে কি থাকে? আল্লাহর ভয় থাকে, Taqwa থাকে। আমার ভাইয়েরা, আবার দুজন ঠেলাঠেলি করে। কি করে? ঠেলাঠেলি করে। আর ওই দিন ঢাকায় যাইতেছি, হঠাৎ করে আমার বাম পকেটে হাত দিয়া এক দাঁড়িওয়ালা মানুষ মাফলার মুখে দিয়া আমার মোবাইল বাহির করিয়া গাড়ি থেকে নাইমা দিছে দো। বুঝেন নাই? এরকম ঘটনা বাংলাদেশে ঘটে নাকি ঘটে না? রায়পুরা জামাই মতিউর সরকারি চাকরি করে, তার ভোলা বারো লক্ষ টাকা ছাগল ভাজা করে সেলফি তুলছে। কি? এরপরে মতিউরের কাণ্ড বোঝা গেল। হাজার হাজার লাখ লাখ কোটি কোটি টাকা, কার টাকা নিয়েছো বাবা? একটা মানুষের খাইতে কত টাকা লাগে। কেন আজকে এরকম অসৎ হলাম?
কেন এতটা অপদার্থ হলাম? কেন হাজারো লক্ষ মানুষের সম্পদকে আমি কুক্ষিগত করলাম? আমার তো শিক্ষার অভাব নেই, সার্টিফিকেটের অভাব নেই, যেই জিনিসের অভাব সেটা হলো এই জায়গার মধ্যে যেই সম্পদ থাকার কথা সেই সম্পদটা। ও ভাই, Taqwa পকেটে রাখা যায় না, এটা সিন্ধুকে রাখার মতো কোনো জিনিস না, এটা মাথায় রাখা যায় না, এটা ব্যাগে রাখা যায় না, এটা স্থান হলো এখানে। আল্লাহর নবী এটা দেখাইয়া বলে, হা আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, Taqwa এখানে থাকে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না ফিল জাসাদে লা মুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু। শরীরের মধ্যে একটা গোশতের টুকরা আছে, ওই গোশতের টুকরা যদি ঠিক হয়ে যায় তার পুরো শরীর ঠিক হয়ে যায়। সুবহানাল্লাহ। ওই গোশতের টুকরা যদি নষ্ট হয়ে যায় পুরো শরীর নষ্ট হয়ে যায়। গোশতের টুকরা যদি খারাপ হয় মাথার মধ্যে উল্টাপাল্টা চিন্তা আসে, কি বলেন ঠিক কিনা? হাত উল্টাপাল্টা কাজের দিকে যায়, পা উল্টাপাল্টা কাজের দিকে যায়, পেট উল্টাপাল্টা জিনিস খাইতে পছন্দ করে, কি বলেন ঠিক কিনা? আর এই জায়গায় যদি Taqwa থাকে, পেট বলে যে খবরদার খবরদার খবরদার, উল্টাপাল্টা জিনিস খাই না। এই জায়গার মধ্যে একটা কাফাই বসা, কাফাই কি বলে এটাকে? কাফাই বলে। গরুর জায়গায় কি দেয়? কাফাই দেয়া হয়। মুসলমানের মুখের মধ্যে কাফাই থাকবে। ইসলামের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। সবাই পারেন না এটা? পড়েন আমার সাথে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আয় আল্লাহ, হারাম দরকার নাই, হারাম দরকার নাই, হালালকে আমার জন্য আপনি যথেষ্ট বানাই দেন। সুবহানাল্লাহ। হালালকে যথেষ্ট মনে করতে হবে। মুসলমানরা আজকে হালালকে যথেষ্ট মনে করে না।
হালালকে যথেষ্ট মনে করতে হবে। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম দিয়ে বলছি, আল্লাহ তাআলা যদি আপনার জন্য দশ হাজার ডিম বরাদ্দ রাখে, কয় হাজার? নয় হাজার নয়শো নিরানব্বইটা খাইছেন, আল্লাহর কসম আপনার মৃত্যু হবে না যতক্ষণ না ওইটা না খাবেন। সুবহানাল্লাহ বললেন না?
সুবহানাল্লাহ।
আরেকটা অবাক করা হাদিস, আল্লাহর নবীর হাদিস থেকে জানা যায় মৃত্যু এবং রিজিক একই সিস্টেম। মৃত্যু এবং রিজিক, মানুষ মরণ থেকে পালায়, কিন্তু পালাইতে পারে?
না।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, মানুষ যেরকম মরণ থেকে পালায়, আজরাইল থেকে পালায়, কিন্তু আজরাইল খুঁজা খুঁজা তাকে বের করে। কি বলেন, ঠিক কিনা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ যদি এরকম রিজিক থেকে পালাইতো যেমন মৃত্যু থেকে পালায়, তাহলে আজরাইল যেরকম তাকে খুঁজে খুঁজে বের করে, রিজিকও তাকে এইরকম খুঁজে খুঁজে বের করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুটাই নির্ধারিত। সুতরাং যেই জিনিসটা নির্ধারিত, যার দায়িত্ব স্বয়ং আল্লাহ তাআলা গ্রহণ করেছেন, ও আল্লাহর বান্দা, কেন হারামের দিকে যেতে হবে? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, হালাল পথে চলার রাস্তা আল্লাহ তাআলাই তার জন্য বের করে দেবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি আল্লাহকে ভয় করুন, আপনি টেস্ট করুন, সবর করুন, চেষ্টা করুন, আল্লাহর কসম হারামে আপনাকে যেতে হবে না, এটা আল্লাহর ওয়াদা। হালালের মাধ্যমেই আল্লাহ তাআলা আপনার প্রয়োজন পূর্ণ করে দেবেন।
ইনশাআল্লাহ।
এটা আমার কথা না, কার কথা?
আল্লাহ।
আমার এক বন্ধু নরসিংদী, এই যে এই যে এই যে রাঙ্গামাইট্টা যে রোডটা আছে, ব্রিটিশ বাংলা হাসপাতালে আমি ভাড়া থাকতাম বাসা, এর অপোজিটে একটা দোকান আছে ইলেকট্রিক পার্ক। উনি সৌদি আরবে পেইন্টারের কাজ করতেন। পেইন্ট মানে কি? রঙের কাজ করতেন। তো যারা হজ উমরা করতে গিয়েছেন তারা জানেন যে হারামের মধ্যে বিভিন্ন হালাকা হয়, বিভিন্ন হালাকা হয়, বড় বড় শায়েখরা সেখানে বয়ান করে, আবার বয়ানের শেষে প্রশ্ন নেওয়া হয়, উত্তর দেওয়া হয়।
তিনি শায়েখের প্রশ্ন করলেন যে শায়েখ, আমি হলাম একজন পেইন্টার, আমি রঙের কাজ করি, কিন্তু আমি আবার নামাজের সময় ভালো করে ধুইয়া নামাজ পড়ি, কিন্তু আমার সন্দেহ থাকে যদি এক ফোঁটা অথবা দুই ফোঁটা, এক চুল পরিমাণ অথবা দুই চুল পরিমাণ যদি কোথাও আটকে থাকে, রং আমার নামাজের কি অবস্থা? শায়েখ তখন বললেন যে রং তো আবরণ, আপনার যদি রং কোথাও থাকে তাহলে অজুর অঙ্গসমূহের ওই জায়গায় পানি পৌঁছবে না, আর অজুর অঙ্গসমূহের মধ্যে কোথাও যদি এক চুল পরিমাণ শুকনা থাকে তাহলে অজু হবে না। আপনি পেইন্টার হতে পারেন, সমস্যা নেই, কিন্তু নামাজে দাঁড়াতে হলে আপনাকে নিশ্চিত হতে হবে আপনার অজু ঠিকমতো হয়েছে, অন্যথায় আপনার সলাৎ বাতিল। উনি আমারে বললেন, কয় খোরশেদ ভাই, আমি আর কোনো কিছু চিন্তা করি নাই, আমি কি করব এটাও ভাবি নাই, আমি তখনই ওই বসাই সিদ্ধান্ত নিছি আমি আর এই কাজ করব না। উনি বলতেছেন আমাকে কি করব সেটাও জানি না, যে আল্লাহ আমাকে সৌদি আরব নিয়ে এসেছেন, আমি হারাম এলাকায় অবস্থান করি, আমার যদি নামাজে ঠিক মতো না হয় তাহলে আমার ইনকামের দরকার কি, আমি এই কাজই করব না, আল্লাহ আমার যা করে পরে দেখা যাবে। উনি বলতেছেন পরবর্তীতে কবুতর চত্বরের ওই মার্কেটে চতুর্দিকে আমার খেজুরের দোকান ছিল। সুবহানাল্লাহ বললেন না? মানে যে যেই দিকেই ঢুকবে আমার দোকান হইয়া ঢুকতে হবে। উনি বলতেছেন, উনি যেখানে বসে আমাকে কথা বললেন, ব্রিটিশ বাংলা হাসপাতালের অপোজিটে ইলেকট্রিক পার্ক, ওই জায়গাটা তার নিজস্ব। সেই জায়গার উপরে উনি ছয়তলা বাড়ি করেছেন, বারোটা ফ্ল্যাট। উনি আমাকে বলতেছেন, দেখেন সেই আমি নিশ্চিত ওইটা ছেড়ে দিয়ে আল্লাহ তাআলা আমাকে ঠকান নাই, আমি এখন নিজস্ব জায়গায় আমি এই নিজস্ব ভবন করে এখানে থাকতেছি। সুবহানাল্লাহ বললেন না? ও ভাই, আমরা অনেকে মনে করি আমি তো সুদি এনজিওতে চাকরি করি, সুদি ব্যাংকে চাকরি করি, সুদি বিমায় চাকরি করি। হুজুর ছাইড়ে দিলে বউ ফোলাফান কেমনে চলবো? আপনি কেমনের উপরে থাকেন, আপনি কেমনের উপরে থাকেন? আল্লাহ তাআলা যে ওয়াদা করছে সেই ওয়াদার কোনো মূল্য আপনার কাছে নাই। এটা কি আল্লাহর ওয়াদা না? ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে চলবে আল্লাহ তাআলা তার জন্য বের হওয়ার রাস্তা বের করে দিবেন।
ওয়ায়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকেই আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করবেন, সে চিন্তাও করতে পারবে না। বুঝলেন না কথা? সে চিন্তাও করতে পারবে না। আমার ভাইরা, তাকওয়ার ব্যাপারে আমাদেরকে সিরিয়াস হতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। সুবহানাল্লাহ বললেন না? তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম, সেই ব্যক্তি সেরা, সেই ব্যক্তি সবচেয়ে বেশি সম্মানিত। তোমাদের মধ্যে যার Taqwa বেশি, সমাজের মানুষ তাকে না চিনতে পারে, তার নেম ফেম না থাকতে পারে, তার ফেসবুক অ্যাকাউন্ট না থাকতে পারে, কোনো সেলিব্রিটি না, দশজন মানুষও তাকে চেনে না, কিন্তু তার এই জায়গার মধ্যে কি আছে? কি আছে? তোমাদের সমাজের মধ্যে যার অন্তরের মধ্যে Taqwa যত বেশি, আল্লাহ তাআলার কাছে তার শান, তার মান, তার পজিশন, তার মর্যাদা তত বেশি। সুবহানাল্লাহ। আজকে আমাদের আমাদের নিজেদের কাছেও তাকওয়ার কোনো মর্যাদা নাই, কোনো সম্মান নাই। ইসলাম জাহানের দ্বিতীয় খলিফা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের অন্ধকারে বের হয়েছেন একদিন, আপনারা জানেন। সাথে ছিল চাকর বৃত্ত আসলাম। সারা রাত ঘুরে ক্লান্ত শান্ত হয়ে একটা বাড়ির ঢেলার মধ্যে হেলান দিয়ে বসে পড়লেন। গভীর রজনী, ভিতর থেকে আওয়াজ আসতেছে যেন দুজন নারীর কণ্ঠ, দুজন নারীর কণ্ঠ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। উনি বৃত্ত আসলামকে বললেন যে এত রাতে কিসের কথাবার্তা, একটু খবর লও, জানার চেষ্টা করো কারা কথা বলতেছে, তারা কোনো সমস্যায় আছে কিনা সেটাও জানার চেষ্টা করো। বৃত্ত আসলাম এসে সংবাদ দিল, ইয়া আমির আল মুমিনিন, দুজন নারী ভেতরে কথা বলছে, একটা হলো বৃদ্ধা মা, আরেকটা হলো যুবতী নারী। এদের কাজ হলো দুধ বিক্রি করা। কি করা? তাদের ছাগলের উটের দুধ দোহন করে বাজারে বিক্রি করা, এটাই হলো তাদের কাজ। আর এভাবেই তারা ইনকাম করে। মা মেয়েকে প্রস্তাব করেছে, দুধের সাথে পানি মিশাই দাও, তাহলে দুধের কেজি একশো টাকা, পানির কেজি একশো টাকা। কি বলেন, ঠিক কিনা? আমাদের অভাবের সংসার একটু সুন্দর মতো চলবে। সুবহানাল্লাহ। মেয়ে তখন বলল, মা, দুধের সাথে পানি মিশিয়ে বিক্রি করা খলিফা ওমর নিষেধ করেছেন, এটা তো করা যাবে না। তিনি বললেন, গভীর রজনী, খলিফা ওমর তুমি কোথায় পাও? তিনি কিভাবে সেটা জানবেন?
তখন তিনি বলছেন, খলিফা ওমর না জানতে পারে আমরা খলিফার নির্দেশ পালন করলাম কি করলাম না, দুনিয়ার কোনো মানুষ না জানতে পারে, কিন্তু একজন তো তিনি জানেন, তিনি হলেন আল্লাহ। ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাই হচ্ছেন অন্তর্যামী, কোনো কিছুই তার কাছে গোপন না। কি বলেন, ঠিক কিনা? এই সংবাদ ওমরের কাছে এসে বলার পর তিনি বাসায় চলে গেলেন। পরের দিন তিনি তার ছেলেদেরকে নিয়ে বসলেন। বাবারা, আমার কাছে স্বর্ণের টুকরার মতো, হীরকখণ্ডের মতো একটা মেয়ে আছে। আমার যদি বয়স থাকতো তাহলে আমি বিয়ে করতাম। আমার বয়স নেই, শক্তি সামর্থ্য নেই, সেই জন্য আমি বিয়ে করার চিন্তা করছি না। আমি চাচ্ছি তোমাদের মধ্যে কেউ একজন তাকে বিয়ে করে আমার ঘরে তাকে পুত্রবধূ করে এই স্বর্ণের টুকরা টাকা আমার বাসায় নিয়ে আসো। সুবহানাল্লাহ। ব্যাপারটা চিন্তা করুন, ওমর রাজা অর্ধ পৃথিবীর শাসক, তাহলে তার ব্যয় তার ব্যয়ন কে হওয়ার কথা? তার মতোই তো কেউ একজন। কি বলেন, ঠিক কিনা? কিন্তু ওমরের এই জায়গাটা ছিল তাকওয়ায় ভরা। তিনি জানেন বিয়ের জন্য কে উপযুক্ত। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত আত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিনা ওয়াত-তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত। পবিত্র পুরুষ, চরিত্রবান পুরুষ, চরিত্রবান চরিত্রবতী নারীর জন্য উপযুক্ত, তারা দুজন দুজনকে বিয়ে করবে। আর লম্পট লম্পটিকে বিয়ে করবে, লম্পটি লম্পটকে বিয়ে করবে। কার কথা? কার কথা?
আল্লাহর কথা।
আয-যানিয়াতু লা ইয়ানকিহুহা ইল্লা জানিন আও মুশরিক ওয়াজ-জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকা ওয়া হুররিমা যালিকা আলাল মুমিনিন। জানিয়া বেশ্যা সে বিয়ে করবে কোন মুশরিককে অথবা কোন লম্পট পুরুষকে, আর কোন লম্পট সে বিয়ে করবে কোন মুশরিকা নারীকে অথবা কোন ব্যভিচারী নারীকে। নাউজুবিল্লাহ মিন যালিক। তিনি চিন্তা করলেন, আমার ছেলে নেককার দিনদার, আমি যদি আমার ঘরে তার জন্য একজন নেককারকে নিয়ে আসি, আমার টাকা দরকার নাই, পয়সা দরকার নাই, বাড়ি দরকার নাই, গাড়ি দরকার নাই, বিত্ত বৈভব দেওয়ার দরকার নাই, আমার পরিচয় দরকার নাই, নেম অ্যান্ড ফেম দরকার নাই। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ তাআলার কাছে এগুলার কোনো মূল্য নাই। আল্লাহ তাআলার কাছে একটা জিনিসের মূল্য আছে, সেটার নাম হলো Taqwa. সুবহানাল্লাহ। তার তার ছেলে আব্দুল্লাহ বলল, আব্বা আমি বিয়ে করব না, আমার স্ত্রী আছে। আব্দুর রহমান বলল, আমার স্ত্রী আছে, আমি বিয়ে করব না। ছেলে সালেম বলল, আমি তো এখন বিয়ে করি নাই, তাহলে আমাকেই তাকে বিয়ে করিয়ে দেন। সুবহানাল্লাহ। সালেমের মাধ্যমে এই দুধ বিক্রেতা নারীর বিয়ে হলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজকে আমরা নেককার সন্তানের অভাবে বাংলাদেশ পিছিয়ে যাচ্ছে, দিনদার সন্তানের অভাবে, তাকওয়াবান সন্তানের অভাবে বাংলাদেশের সম্পদ আজকে বিদেশে পাচার হচ্ছে। কি বলেন, ঠিক কিনা? শিক্ষার অভাব নাই, সার্টিফিকেটের অভাব নাই, কিন্তু যেটার অভাব সেটা হলো Taqwa, তাকওয়াবান মানুষের অভাব। কি বলেন, ঠিক কিনা? আমার প্রিয় ভাইরাম, এদের ঘরে এমন এক সুপুরুষ পরবর্তীতে জন্মগ্রহণ করেছে, তাদেরই পরবর্তী পূর্বপুরুষ হলেন হযরতে ওমর বিন আব্দুল আজিজ। সুবহানাল্লাহ। ইসলাম জাহানের দ্বিতীয় খলিফা, যাদের ওয়ারাসার মধ্যে এসেছেন। এই মা হলো নানি। কি ছিল? নানি। তার ঘরে যে মেয়ে হয়েছে, সেই মেয়ের ঘরে যে মেয়ে হয়েছে, ওর ছেলে হলো ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। কথা কি বুঝে আসছে? Who is Omar bin Abdul Aziz রহমতুল্লাহ আলাইহি? সূর্য এরকম নেককার মানুষ দেখে নাই, চাঁদ এরকম আলোকিত মানুষ দেখে নাই, আসমান জমিন এরকম সুন্দর মানুষ দেখে নাই ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির মতো। তিনি যখন ইসলাম জাহানের খলিফা, খেলাফতের মসনদে বসা, তার সাথে দেখা করতে আসছেন তার এক বন্ধু। উনি জিজ্ঞেস করলেন, কার সাথে দেখা করতে আসছেন? খলিফার সাথে নাকি বাল্য বন্ধুর সাথে দেখা করতে এসেছেন? তিনি জবাব দিলেন, আমি আমার বন্ধুর সাথে দেখা করতে এসেছি যে এখন খলিফা হয়েছে। তখন তার সামনে যে বাতিটা জ্বালানো ছিল তিনি এটা নিভিয়ে দিলেন, আরেকটা বাতি পাশে ছিল ওইটাকে জ্বালিয়ে দিলেন। বন্ধু জিজ্ঞেস করলো, এটা কেন নিভাইলেন আর এটা কেন জ্বালাইলেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। উনি বললেন, আপনি তো খলিফার কাছে আসেন নাই, প্রজা হয়ে রাজার কাছে আসেন নাই, শাসিত হয়ে শাসকের কাছে আসেন নাই যে বাইতুল মালের যেই কুপিটা জ্বলতেছিল ওইটা দিয়ে আপনার সাথে কথা বলবো।
সুবহানাল্লাহ।
আপনি আসছেন আপনার বন্ধুর সাথে দেখা করতে, এটা হলো বন্ধুর টাকার কেনা ব্যক্তিগত কুপি, চেরাগ, এটা জ্বালিয়ে আমি আপনার সাথে কথা বলবো। সুবহানাল্লাহ বললেন না?
সুবহানাল্লাহ।
রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সুবহানাল্লাহ। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
চেয়ার বসে, শক্ত আছে, অসুবিধা বসে।
এই দোয়া কি আমরা পড়ি না? এই দোয়া আমরা পড়ি না? এর অর্থ কি? হে আল্লাহ, আপনি আমাদেরকে মুত্তাকিদের ইমাম বানিয়ে দেন। সবাই পড়ি। এই ইমাম মানে মসজিদের ইমাম সাহেব হয়ে যাওয়া সেটা না, সমাজের মানুষগুলো যাতে আমাকে দেখে সততা শিখে, বিশ্বস্ততা শিখে, আমানতদারিতা শিখে, নেককারি দিনদারি শিখে। কি বলেন, ঠিক কিনা? এরকম আমাকে বানিয়ে দেন, আমার বিবিকে বানিয়ে দেন, আমার সন্তানদেরকে বানিয়ে দেন। এই দোয়াই আমরা করি। শুধু তাকওয়াবান বানাই দেন এটা না, বরং মুত্তাকিরা যাতে আমাকে মডেল মানতে পারে, আমি তাদের ওসওয়া কদুয়া আদর্শ হতে পারি, সেরকম আপনি আমাকে বানিয়ে দেন। এটা আমরা প্রত্যেকেই দোয়া করি। আসুন ভাইরা, এর অর্থ হলো আমরা প্রত্যেকে যাতে ভালো মানুষদের জন্য মডেল হই, তাকওয়াবান মানুষদের জন্য মডেল হই। এই তাকওয়াই ছিল আজকে আমার আলোচনার বিষয়। আমি আর কথা বাড়াচ্ছি না, আমার সময়ও শেষ। আসুন, যেই Taqwa ঈমানের পরে আমাদের জন্য সবচেয়ে বড় সম্পদ, যা ছাড়া আমাদের জীবন অচল, সেই Taqwa আমরা অর্জন করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু।